রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ধুলা মন্দির ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রথারে দেবালয়ের কোণে কেন সরে অন্ধকারে লোকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গপনে নয়ন মেলে দেখি তুই যে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারি মতন সচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধনে পড়ে বাঁধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলা বালি কর্মযোগে সাথে এক হয়ে ঘরম পড়ুক ছড়ে